আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আমার আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব বাজারে কেনা শুকনো চাউলের গুঁড়া দিয়ে ফুলকো ফুলকো চিতই পিঠা রেসিপি। যারা চিতই পিঠা বানাতে গিয়ে অনেক ধরনের প্রবলেমে পড়েন, আশা করছি এই ভিডিওটি দেখলে তাদের আর চিতই পিঠা বানাতে কোনো প্রকার সমস্যা হবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন ঝটপট আজকের এই রেসিপিটি দেখে নেই। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া। এটা হাতে বানানো শুকনো চাউলের গুঁড়া না, এটা বাজারে কেনা শুকনো চাউলের গুঁড়া। এবার এখানে দিয়ে দিব কুসুম গরম পানির চেয়ে আরও একটু বেশি পরিমাণ গরম পানি। অর্থাৎ আপনি হাত দেওয়ার পর হাতটাকে বেশিক্ষণ ধরে রাখতে পারবেন না। কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম পানি নিতে হবে, আবার একদম ফুটন্ত গরম পানিও কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। প্রথমে 1 কাপের মতো পানি দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন এই কাজটা আমি কিভাবে করছি। অল্প অল্প করে পানি দিতে হবে আর ঠিক এভাবে মথে নিতে হবে। যেহেতু শুকনো চাউলের গুঁড়া, তাই বেশি সময় ধরে এটাকে মথে নিতে হবে। মথে একদম এটাকে নরম সফট করে নিতে হবে। শুকনো চাউলের গুঁড়া কিন্তু একটু দানা দানা থাকে, দানা দানা থাকলে কিন্তু ওই সময় চিতই পিঠাটা হবে না, তাই এটাকে মথে মথে একদম স্মুথ করে নিতে হবে। তাই পানিটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে বেশ কিছুটা সময়। আমি এই ঘন ব্যাটারটাকে প্রায় 10 মিনিট খুব ভালোভাবে মথে নিয়েছি। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই 20 মিনিটে চলুন একটা ভর্তা তৈরি করে নিই। ভর্তার জন্য একটা ফ্রাই প্যানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, সে সাথে কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি রসুন। রসুনটাকে মাঝখান থেকে আমি 4 টুকরো করে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি পাটায় বেটে ভর্তা বানিয়ে নিব। 20 মিনিট রেস্ট রাখার পর চাউলের গুঁড়ার ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন আর সফট হয়ে গিয়েছে। এরপর যে আরও 10 মিনিট খুব ভালোভাবে মথে নিতে হবে। আপনি যতটা ভালোভাবে মথে নেবেন পিঠাগুলো কিন্তু ততটাই ফুলকো হবে। দানা দানা থাকলে একদমই চিতই পিঠাগুলো হবে না। 10 মিনিট মথে নেওয়া হয়ে গেলে এখানে আবারও কুসুম গরমের পানির চেয়ে একটু বেশি গরম পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আপনাদের হাতের কাছে সময় না থাকলে সেক্ষেত্রে কিন্তু এ পর্যায়ে ব্লেন্ডার জারে দিয়ে 3 থেকে 4 মিনিট ব্লেন্ড করে নিতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু এই ব্যাটারটা খুবই স্মুথ হবে, দানা দানা থাকবে না। আমি পানিটা দেওয়ার পর আরও 5 মিনিট খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন এখানে স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এতে করে পিঠাগুলো খুব ভালোভাবে ফুলে উঠবে। আর একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা কীরকম হয়েছে আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। বেশি পাতলা হবে না, আবার বেশি ঘন হবে না। আজকের পিঠাগুলো আমি গ্যাসের চুলায় বানাবো আর লোহার কড়াইতে বানাবো। এর জন্য একটা লোহার কড়াই বসিয়ে বেশ গরম করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন লোহার কড়াইয়ের উপর থেকে ধোয়া উঠছে। একটা টিস্যু দিয়ে আর সামান্য একটু তেল দিয়ে প্রথমে মুছে নিয়েছি। এরপর হালকা একটু পানির ছিটা দিয়ে ওইটা দিয়েও মুছে নিয়েছি।
এরপর হচ্ছে আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে লো আঁচের চেয়ে একটু বেশি তাপমাত্রায় রেখে 2 থেকে 2.5 মিনিট অপেক্ষা করব। 2 থেকে 2.5 মিনিট পর দেখতেই পাচ্ছেন ঢাকনাটা তুলে নিয়েছি আর মাশাআল্লাহ পিঠাটা কিন্তু খুবই ফুলকো হয়েছে। আর পিঠাটা কিন্তু পেছন থেকে একদমই পুড়ে যায়নি। আমি ভর্তা দিয়ে খাবো তাই পেছন সাইডটা একটু মুচমুচে রেখেছি। তবে আপনারা যদি এই পিঠাগুলো দুধে ভেজান তাহলে সেক্ষেত্রে কিন্তু বেশি সময় ধরে না রাখলেও হবে, 2 মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। আরেকবার পিঠা দেওয়ার আগে কড়াইটাকে আমি খুব ভালোভাবে আবারও তেল দিয়ে মুছে নিয়েছি। তারপর চুলা আঁচটাকে লো আঁচের চেয়ে একটু বেশি তাপমাত্রায় রেখে পিঠা ব্যাটারটা দিয়ে 2 থেকে 2.5 মিনিট অপেক্ষা করেছি। আর দেখতেই পাচ্ছেন আমার দ্বিতীয় পিঠাটাও সুন্দর হয়েছে। এভাবে সবগুলো পিঠা আপনি বানিয়ে নেবেন। চুলার আঁচটাকে কমানো বা বাড়ানো যাবে না, ঠিক একই রকম চুলার আঁচটাকে রাখতে হবে, তাহলে দেখবেন সবগুলো পিঠাই অনেক সুন্দর ফুলকো ফুলকো হবে। যারা মনে করেন শুকনো চাউলের গুঁড়া দিয়ে চিতই পিঠা হবে না, তাদের ভুল ধারণা আজকে আমার এই রেসিপি দেখলে ভেঙে যাবে। অবশ্যই এই রেসিপিটা দেখে বাসায় একবার হলে ট্রাই করবেন, দেখবেন বাজারে কেনা শুকনো চাউলের গুঁড়া দিয়েও অনেক সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা হবে। আমি আজকে দুই ধরনের ভর্তা দিয়ে এই পিঠাগুলো পরিবেশন করেছিলাম সকালবেলার নাস্তায়। ধনিয়া পাতা ভর্তা আর সরিষা ভর্তা দিয়ে এই চিতই পিঠা খেতে অসম্ভব মজা হয়। গরম গরম এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। যদিও ভিডিও করতে করতে আমার এই পিঠাগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছিল, তারপরও কিন্তু অনেকটাই নরম সফট ছিল পিঠাগুলো। আর দুই ধরনের ভর্তা দিয়ে খেতে তো এই পিঠাগুলো অনেক বেশি টেস্টি হয়েছিল। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা জালিদার হয়েছে। আমার আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে একটুও ভালো লাগে থাকলে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।